আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ঘরে তৈরি মায়োনিজ। অল্প কিছু উপকরণও কম সময়ের মধ্যে তৈরি করে দেখাবো তিনটি ভিন্ন স্বাদের মায়োনিজ। প্রথমেই তৈরি করে দেখাবো বর্তমানকার ভাইরাল রেসিপি সেদ্ধ ডিমের মায়োনিজ। মায়োনিজ বানানোর জন্য একটা ব্লেন্ডার জারে নিয়ে নেব তিনটা ডিম। এতে আমার এক কাপের মতো মায়োনিজ হবে। আপনারা বেশি কম করতে চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিলেই হবে। চার থেকে পাঁচ টুকরা রসুন, আরও দিয়ে দিব এক টেবিল চামচ চিনি। চিনি আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, চাইলে একটু বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। হাফ চা চামচ লবণ, আরও দেব এক চা চামচ গোলমরিচের গুঁড়া। আমি কালোটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদাটাও ব্যবহার করতে পারেন। কালোটা ব্যবহারে আমার কাছে মায়োনিজটা দেখতে বেশি ভালো লাগে। আরও দেব এক টেবিল চামচ লেবুর রস। লেবুর রস অবশ্যই দিবেন, এতে করে মায়োনিজের টেস্ট বহুগুণে বেড়ে যায়। আরও নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ সাদা ভিনেগার। এতে করে মায়োনিজ নর্মাল ফ্রিজে অনায়াসেই ছয় থেকে সাত দিন সংরক্ষণ করা যাবে। আরও নিয়ে নিব দুই টেবিল চামচ অলিভ অয়েল। আপনারা অলিভ অয়েলের পরিবর্তে রেগুলার খাবার তেল নিলেও হবে। আর কাঁচা ডিম দিয়ে মায়োনিজটা তৈরি করলে কিন্তু এক কাপ তেল দিতে হতো, আর এখানে মাত্র দুই টেবিল চামচ তেল। সর্বশেষ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধ ব্যবহারে মায়োনিজের টেস্টটা বহুগুণে বেড়ে যায়, তাই গুঁড়া দুধটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। আপনারা টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এখন স্মুথ করে ব্লেন্ড করে নিলেই রেডি হয়ে যাবে সেদ্ধ ডিমের মায়োনিজ। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ব্লেন্ডার করার মাঝে ঢাকনা খুলে একবার নেড়ে দিব, এতে করে তাড়াতাড়ি সব জায়গায় সমানভাবে ব্লেন্ড হবে। দুই মিনিট ব্লেন্ড করলেই হয়ে যাবে। দেখুন তৈরি হয়ে গেল। দেখে কিন্তু বোঝার উপায় নেই মায়োনিজটা সেদ্ধ ডিমের তৈরি না কাঁচা ডিমের। খেতে কিন্তু অসম্ভব মজার। আমি তো এমনিতেই খেয়ে ফেলেছি। আর এই মায়োনিজ তৈরি করার সময় ফেল হওয়ারও কিন্তু কোনো ভয় থাকে না, তাই বাসায় নির্ভয়ে তৈরি করুন। তৈরি হয়ে গেল সেদ্ধ ডিমের মায়োনিজ। এখন তৈরি করে দেখাবো কাঁচা ডিমের মায়োনিজ। কাঁচা ডিমের মায়োনিজ তৈরি করার জন্য একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি একটা ডিম।
চার টুকরা রসুন। অনেকের কাছে কাঁচা রসুনের গন্ধ ভালো লাগে না, তারা চাইলে বাদ দিতে পারেন। আরও নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ চিনি। আরও নিয়ে নিচ্ছি এক চা চামচ গোলমরিচের গুঁড়া। আমি কালোটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদাটা ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে কালোটা ব্যবহারে দেখতে মায়োনিজটা বেশি ভালো লাগে। আরও নিয়ে নিচ্ছি এক চিমটি লবণ, যার পরিমাণ খুবই সামান্য। এক টেবিল চামচ ভিনেগার। ভিনেগারটা ব্যবহারের ফলে মায়োনিজটা ছয় থেকে সাত দিন অনায়াসে নর্মাল ফ্রিজে রেখে খাওয়া যায়, সহজে নষ্ট হয় না। আরও নেব এক টেবিল চামচের মতো লেবুর রস। এতে করে মায়োনিজের মাঝে যে ডিমের একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে। দিয়ে দেব দুই চা চামচ গুঁড়ো দুধ। আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে আমার কাছে মায়োনিজে গুঁড়া দুধ ব্যবহারে এর স্বাদটা বেশি ভালো লাগে। আর নিয়ে নিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল বা রেগুলার খাবার তেল। আপনারা চাইলে অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। তেলটা আমি একবারে ব্যবহার করব না, তিন থেকে চারবারে তেলটা আমি অ্যাড করব আর ব্লেন্ড করতে থাকব। চার পাঁচ মিনিট ব্লেন্ড করে নেওয়ার পর দেখুন মায়োনিজের স্ট্রাকচারটা কত দারুণ হয়েছে। তৈরি হয়ে গেল কাঁচা ডিমের মায়োনিজ। খেয়ে কিন্তু বুঝতেই পারবেন না কোনো রেস্টুরেন্টে বসে খাচ্ছেন নাকি বাসায়। এখন আপনাদেরকে তৈরি করে দেখাবো ডিম ছাড়া মায়োনিজ। যারা সাধারণত ডিমের মায়োনিজটা নিতে পারেন না তাদের জন্যই এই মায়োনিজ। একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি এক কাপ দুধ। দুধটা অবশ্যই আগে থেকে ভালো করে জাল করে ঠান্ডা করে নিতে হবে। যদি ফ্রিজের দুধ হয় তাহলে নর্মাল অবস্থায় ব্যবহার করবেন, কোনো মতেই ঠান্ডা বা গরম দুধ ব্যবহার করতে যাবেন না। দিয়ে দেব তিন টেবিল চামচ চিনি, এক চা চামচ লবণ। এখন আমি এটা এক মিনিট ব্লেন্ড করে নেব। এক মিনিট ব্লেন্ড করে নিয়ে দিয়ে দেব দুই টেবিল চামচের মতো লেবুর রস। আরও দিয়ে দিব দুই টেবিল চামচ ভিনেগার। আরও নিয়ে নেব হাফ টেবিল চামচের মতো রসুনের কোয়া। এখন আবার ব্লেন্ড করব তিন থেকে চার মিনিট। আপনারা চাইলে ভিনেগারটা বাদ দিয়ে লেবুর রসটাও বাড়িয়ে দিতে পারেন। যেহেতু আমি মায়োনিজটা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে খাবো তাই দুই টেবিল চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। এতে করে আর মায়োনিজটা সহজে নষ্ট হওয়ার ভয় থাকবে না। তিন মিনিট ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি তেল অ্যাড করব। এক কাপ দুধের জন্য দেড় কাপ তেল লাগবে। আমি তেলটা একবারে দিব না, তিন চারবারে অ্যাড করব। এখন আমি হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি। আর নিয়ে নেব দুই চা চামচ গোলমরিচের গুঁড়া।
আপনারা চাইলে এখানে কাঁচামরিচও ব্যবহার করতে পারেন। এখন ব্লেন্ড করে নেব। প্রথম দিকে মনে হবে মায়োনিজটা হচ্ছে না, কিন্তু তেল দিতে থাকবেন আর ব্লেন্ড করতে থাকবেন, দেখবেন এরই মাঝে তৈরি হয়ে যাবে। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট ধরে আমি তেল অ্যাড করছি আর ব্লেন্ড করছি। দেখুন মায়োনিজটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তবে হ্যাঁ, যদি আপনাদের কাছে মনে হয় পাতলা আছে তাহলে এক টেবিল চামচের মতো গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন, আর না হলে তেলের পরিমাণ আরেকটু বাড়িয়ে দিয়ে আরও দুই মিনিট ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে। এখন শুধু পরিবেশনের পালা। অবশ্যই আপনারা যখন বাসায় দুধ দিয়ে মায়োনিজটা তৈরি করবেন তখন এর টাইমিং আর উপকরণগুলোর ব্যবহারের দিকে অবশ্যই খেয়াল রাখবেন, কারণ অনেক সময় দেখা যায় অনেকেই কমপ্লেন করে যে দুধ দিয়ে মায়োনিজটা তারা তৈরি করতে পারে না। আশা করি আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।